একদিন এক ছোট্ট ছেলে, যার নাম ছিল আমিন, তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এক বাণিজ্য কাফেলার সাথে দূর দেশে রওনা দিল ব্যবসা শেখার জন্য। যাওয়ার সময় মা তাকে বলল, "আমিন, জীবনে যাই হোক, কখনো মিথ্যা বলবে না, সব সময় সত্য কথা বলবে। আল্লাহ তোমার সহায় হবেন।" আমিনের পকেটে ছিল মায়ের দেয়া কিছু স্বর্ণমুদ্রা, যা সে জামার ভেতরে সেলাই করে লুকিয়ে রেখেছিল। পথে কাফেলাটি ডাকাতদের আক্রমণের শিকার হল। ডাকাতরা সকলের জিনিসপত্র লুটে নিচ্ছিল। এক ডাকাত আমিনকে জিজ্ঞেস করল, "তোর কাছে কিছু আছে?" আমিন বলল, "হ্যাঁ, আমার কাছে কিছু স্বর্ণমুদ্রা আছে।" ডাকাত অবাক হয়ে বলল, "তুই এটা আমাদের সত্যি বলছিস? সবাই তো মিথ্যা বলে, তোর সাহস কিভাবে হলো?" আমিন শান্তভাবে বলল, "আমার মা আমাকে শিখিয়েছে, জীবনে কখনো মিথ্যা বলা যাবে না। আমি আল্লাহকে ভয় পাই, তাই মিথ্যা বলিনি।" ডাকাতরা একে অপরের দিকে তাকালো। তাদের নেতা গভীর চিন্তায় পড়ে গেল। সে বলল, "একটা ছোট্ট ছেলে আল্লাহকে ভয় পায়, আর আমি সারা জীবন অন্যায় করেছি, কাউকে ভয় করিনি। আজ থেকে আমি তওবা করছি।" সেই দিন থেকে ডাকাত দলের নেতা এবং তার সঙ্গীরা ভালো মানুষ হয়ে গেল। তারা আমিনকে সম্মান সহ কাফেলার কাছে ফিরিয়ে দিল এবং সবাইকে তার সত্যবাদিতার কথা বলল।
এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।